দেড় মাস দাম্পত্য জীবনের পর জানা গেল নববধূ পুরুষ।
1000-1500 হলে হবে, কিন্তু আমি কিছু ম্যানেজ করতে পারি কিনা দেখি।
ফেসবুকে প্রেমের পর বিয়ে, দেড় মাস দাম্পত্য জীবনের পর জানা গেল নববধূ পুরুষ। Rajbari র গোয়ালন্দে ঘটেছে এই ঘটনা। দেড় মাস সংসার করার পর জানা গেছে মাহমুদুল হাসান শান্ত যাকে বিয়ে করেছিলেন সেই নববধূ সামিয়া আসলে একজন পুরুষ। ২৫ জুলাই শুক্রবার সন্ধ্যায় এ তথ্য প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। দীর্ঘদিন ফেসবুকে সামিয়া নামে একটি নারীর ছদ্মবেশে পরিচিতি গড়ে তোলেন শাহিনুর। পরবর্তীতে গত ৭ জুন তিনি শান্তর বাড়িতে চলে আসেন। পরিবারের সম্মতিতে স্থানীয়দের উপস্থিতিতে এবং মৌলভী ডেকে শান্ত ও সামিয়ার বিয়ে সম্পন্ন হয়। এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারের সঙ্গেই ছিলেন সামিয়া। দেড় মাসেও কেউ বুঝতে পারেননি তিনি আসলে একজন পুরুষ। তবে সম্প্রতি তার কিছু আচরণ দেখে পরিবার ও শান্তর মনে সন্দেহ তৈরি হয়।
আমার বলছেন বিশ্বাস জানি পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরে ছুঁয়েও নেই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি এইটুকু সমস্যা হলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নেই। যেহেতু বলছে যে 1-1.5 মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করলে তারপরে আমাকে আর কি করতে পারবে।
শুক্রবার বিকেলে নিশ্চিত হওয়া যায় যে সামিয়া প্রকৃতপক্ষে পুরুষ। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় হইচই শুরু হয় এবং ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। শান্ত গণমাধ্যমকে জানান, ফেসবুকের মাধ্যমে সামিয়ার সঙ্গে আমার পরিচয় হয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে সে হঠাৎ আমাদের বাড়িতে চলে আসে। পরিবারের সিদ্ধান্তে বিয়ে দেওয়া হয়। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিননামা রেজিস্ট্রি করা হয়নি। বিয়ের পর থেকেই তার আচরণ রহস্যজনক ছিল। কাছে যেতে চাইলে বলতো আমি অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ মানুষ আমাদের পরিবারে বউ হয়েছিল, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি। অভিনয় করে আমাদের মন জয় করে নিয়েছিল। ঘটনা প্রকাশ পাওয়ার পর ২৬ জুলাই শনিবার সকালে পরিবারের পক্ষ থেকে শাহিনুরকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা আমার অন্যায়। আমার হরমোন জাতীয় সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।